আজ আমরা বানাতে চলেছি খাসির মাংসের ঝোল। চলুন দেখে নিই। আলুগুলোকে ফার্স্ট ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এরপর কড়াইতে গোটা গরম মশলা, পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে সামান্য ক্যাপসিকাম কুচি দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে যাতে গলে যায় সেই জন্য ভাজতে হবে। এরপর টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে আমরা ভাজতে ভাজতে সামান্য মশলা গুলে নেবো, যেমন হচ্ছে ধনে গুঁড়ো, জিরে, হলুদ, লঙ্কা। এরপর আমরা দেব রসুন বাটা, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরে আমরা দেব ওই গুলে রাখা মশলাটা। ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দেওয়া হলো আদা বাটা। ভালো করে ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা যেন দূর হয়। একটু বেশি পরিমাণে আদা দিতে হবে, কারণ এটা খাসির মাংস। এরপর আমরা দিয়ে দেব চর্বিগুলো। চর্বিগুলো ভেজে নিলে, কষে নিলে বেশ ভালো টেস্ট হয়। এরপর আমরা দেখব যে প্রেশার কুকারে আমরা পাঁচটা সিটি মেরে মাংসটাকে সেদ্ধ করে নেব। এরপর একটু সামান্য জল দিয়ে কষাবো মশলাটাকে। তারপরে মাংসগুলো আমরা কড়াইতে ঢেলে দেব। এরপর যে সামান্য আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। এরপর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর একটু চাপা দিয়ে দিয়ে ভালো করে পুরো মশলাটা ফুটবে। তারপরেই আমাদের আমাদের মটন রেডি। একটু দমে ফুটবে, তারপর আমরা গরম মশলা দিয়ে আবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।